আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ছেলেমেয়েরা, প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে বেশ ভালো আছি। ছেলেমেয়েরা, আমরা একাদশ শ্রেণীর আমরা গুরুত্বপূর্ণ ক্লাস করছি এখন। আমরা ধারাবাহিকভাবে আমরা গত ক্লাসে হিসাব সমীকরণ করেছিলাম। হিসাব সমীকরণের A equal L plus P শেষ করে আমরা বলেছিলাম যে কালীন বা কালান্তিক মজুদ একরকম ক্রয়ের জাবেদা হবে, আর যদি নিত্য বা অবিরত বলে তখন একরকম জাবেদা হবে। হ্যাঁ, সেই জাবেদাগুলো আমরা এখন শিখে নিব, ঠিক আছে? যেহেতু আমরা লাস্ট ক্লাসে কিছুটা প্র্যাকটিস করেছি, হ্যাঁ, এই জন্য আমি তোমাদেরকে এখন কি করবো জানো, আমি তোমাদেরকে এখন কিছু জাবেদা লিখবো, দেখি তোমরা পারো কিনা। ওকে, প্রশ্ন লিখো। হ্যাঁ, আর প্রশ্ন না লিখলেও চলবে, শুধু অ্যান্সার লিখলেও চলবে, শুধু অ্যান্সার লিখলেও চলবে। এরকম ঠিক আমার মতো করে এরকম পৃষ্ঠার মাঝখানে দাগ দাও, দাগ দিয়ে দুপাশে করো। ছেলেমেয়েরা যারা এই ভিডিওটা দেখছো তারাও আমার সাথে এই ভিডিওগুলো, এই প্রশ্নগুলো সলিউশন করো, দেখো তোমরাও পারো কিনা। আর যার যেখানে সমস্যা সেখানে আমাকে জানাই দিবে, হ্যাঁ, যে স্যার আমার এখানে সমস্যা আমি বুঝতে পারিনি। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ছেলেমেয়েরা দেখো, আচ্ছা তোমাদের মধ্যে আমাকে কে বলতে পারবে, তোমাদের মধ্যে আমাকে কে বলতে পারবে যে ক্লাসে যে এই কোন পদ্ধতিতে আমরা সম্পদ ধরে নিব? নিত্য মজুদ বা অবিরত মজুদ পদ্ধতিতে পণ্যকে আমরা কি ধরবো? সম্পদ। প্রথম কথা এটা, ওকে। নিত্য মজুদ বা অবিরত মজুদ পদ্ধতিতে পণ্যকে আমরা কি ধরবো? সম্পদ। অর্থাৎ পণ্যকে আমরা কি নামে লিখবো? মজুদ পণ্য। হ্যাঁ, করো, তাড়াতাড়ি করো। তাহলে করেছো? করে ফেলো তো। এটা জাবেদাটা কি হবে বৈশাখী? সরি, এটা জাবেদাটা কি হবে তাবিয়া? ক্রয় হিসাব ডেবিট। পানি খাবে? পানি তো এই ক্লাসে নাই বাবা, ক্রয় হিসাব ওই ক্লাসে আছে বোতলে। হ্যাঁ, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপর এসো, আর এটা জাবেদাটা কি হবে? হ্যাঁ, বুঝু করো, বুঝু করো। এখানে ক্রয় হবে না বাবা, এদিকে তাকাও। নিত্য বা অবিরত পদ্ধতি থেকে পণ্যকে ক্রয় লেখা যাবে না। এখানে কি লিখবো? মজুদ পণ্য হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। ক্লিয়ার? আচ্ছা, ওই টাকাটা লিখে দিব। ওকে, ঠিক আছে। এবার 2 নম্বরে বই ফেরত, বই ফেরত 5000 টাকা। হ্যাঁ, আর এখানে ধরো আন্তঃফেরত 2000 টাকা। এটা জাবেদাটা দ্রুত করো তো। আন্তঃফেরত, সরি কয় মিনিট চলছে? 3 মিনিট, ওকে। ছেলেমেয়েরা, এই বহিঃফেরত, এই কালীন, কালান্তিক বা কালীন আর সাধারণ যে নিয়ম সেটা কি একই কথা? বসো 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 বসো। আচ্ছা, ওটা ওইখানে রাখো, অসুবিধা নিচে রাখো, ওখানে রেখে দাও, এখানে রেখে দাও। হ্যাঁ, আচ্ছা, এবার এসো। তাহলে বহি ফেরত 5000 টাকা, আন্তঃফেরত 2000 টাকা, এটা জাবেদাটা কি হবে? হ্যাঁ, পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, তাই তো? আর এটা কি হবে? পাওনাদার হিসাব, আর ওটা কি ও আন্তঃফেরত লিখেছি না, সরি, এখানে ক্রয় ফেরত লিখবো, সরি ক্রয় ফেরত লিখবো, আমি ভুল আন্তঃফেরত লিখেছি। পাওনাদার হিসাব ডেবিট আর মজুত পণ্য হিসাব ক্রেডিট। সাবা বলতো কোথায় পরিবর্তনটা? পরিবর্তনটা হচ্ছে যেহেতু অবিরত বা নিত্য মজুত বলে, তাহলে ক্রয়কে মজুত পণ্য ধরবো। ওকে, এবার 3 নম্বরে এসো, ক্রয় পরিবহন, ক্রয় পরিবহন। দেখো তো দেখা যাচ্ছে নাকি এ পর্যন্ত? এখানে দেখা যাচ্ছে? হ্যাঁ, ক্রয় পরিবহন 2000 টাকা। হ্যাঁ, এখানেও ক্রয় পরিবহন 5000 টাকা। তাহলে এখানে জাবেদাটা কি হবে? হ্যাঁ, এখানে ক্রয় পরিবহন ডেবিট, ক্রয় পরিবহন ডেবিট আর নগদান ক্রেডিট। আর এখানে কি হবে? মজুত পণ্য হিসাব ডেবিট আর নগদান ক্রেডিট। কথা বুঝতে পেরেছো কিনা বলো? অর্থাৎ এই নিত্য বা অবিরত পদ্ধতিতে আমরা মজুত পণ্যকে, সরি পণ্যকে আমরা মজুত পণ্য ধরবো, আর কালান্তিক পদ্ধতিতে আমরা ক্রয়কে কি ধরবো? ক্রয়ই ধরবো। ঠিক আছে ছেলেমেয়েরা, আমরা এখানে ছোট্ট একটা এক্সাম্পল দিয়েছি, তোমরা এটা বাসা বেশি বেশি প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ পারবে। আর যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবে। তোমরা আমাকে অবিরত মজুত পণ্য পদ্ধতির একটা প্রশ্ন লিখে এবং এটা জাবেদা লিখে আমাকে কমেন্টে পাঠিয়ে দিবে। আবারও পরবর্তী কোনো ভিডিও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।